প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার হাতে একটি গাছ দেখতে পাচ্ছেন। এই গাছ নিয়ে আমি যখন ক্লাস 2-তে পড়তাম তখন খুব খেলা খেলতাম এবং এই গাছের একটি ফুল হয়, এত বড় বড় ফুলগুলা দেখতে কিন্তু মাইক ফুলের মতন। আসলে এই গাছটার নাম কি হতে পারে এটা আপনারা একটু বলার চেষ্টা করেন কমেন্ট করে, আর আমি অবশ্যই শেষে জানিয়ে দেব। আমি অবশ্যই এই গাছটা প্রায় আজকে 10 বছর ধরে খুঁজছি, কিন্তু আমি কোথাও পাচ্ছি না। কারণ চুয়াডাঙ্গা শহরে একসময় আমাদের এই গাছ অলিতে গলিতে থাকতো। শুধু তাই নাই, আমরা দেখেছি ছোটবেলায় এই গাছ দিয়ে প্রত্যেকটা বাসা বাড়িতে এবং কি মাঠের জমিতেও আপনার বেড়া দিত। এটা আপনার লাগিয়ে বেড়া দিত বাঁশ বেঁধে। এবং শুধু তাই না, আরেকটা জিনিস দেখতাম আমার মা যেটা করতো সেটা হলো এই গাছের গাছ কেটে এই গাছটা মাঝখান থেকে ফাটতো, ফাড়ার পরে সেটা শুকিয়ে সেটা জাল দিত এবং এটা কিন্তু খুব সুন্দর জ্বলে। এটা আপনারা যারা ব্যবহার করেছেন বা যারা দেখেছেন তারাই কিন্তু বলতে পারবেন। আসলে এই গাছের বর্তমান সময়ে কিন্তু এই গাছটার দেখা মেলছেই না। আমি প্রায় আজকে 10 থেকে 15 বছর খোঁজাখুঁজির পরে তাও একজনের মাধ্যমে আমি সন্ধান পেয়েছি, তাই আমি গাছটার ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে এটার ফুল হয়, যদি ফুল সহ দেখাতে পারতাম তাহলে আরো ভালো হতো, কিন্তু আসলে এই গাছটা আমি সে অবশ্য আমার জন্য এনেছে, আমি তাকে বলে রাখছিলাম। তা অবশ্য আমি আগামী ভিডিওতে চেষ্টা করব সরাসরি এই গাছটা যেখানে আছে আপনাদের গাছের মানে তাজা গাছ দেখানোর, হ্যাঁ, এবং সরাসরি আমি একটা ভিডিও করব। তা আজকে আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি এবং গাছের পাতাগুলা দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে খেয়াল করুন। এই গাছটা আসলে আপনারা কেউ চিনতে পারেন কিনা, যদি চিনতে পারেন অবশ্যই কমেন্টে নামটি জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এই গাছগুলি, এবং এই গাছগুলি দিয়ে একসময় মা বোনেরা রান্না করত এবং বেড়া দিত। তারপরে আপনার যাদের আবাদি জমি আছে তারা কিন্তু আবাদি জমি ঘিরে রাখতো। আচ্ছা, তবু আমি নামটা বলে দিচ্ছি। এখন আমার আরেক ভাই কথা বলবে, এই ভাইয়ের মাধ্যমে আমরা গাছের নামটা জানবো। আমিও বলছি, এই গাছের নামটা আমি বলে দিচ্ছি। গাছের নামটা হলো, আমরা যতটুকু জানি এটাকে বলে হলো ঢোলকুমড়ি গাছ, মানে আমাদের চুয়াডাঙ্গার ভাষায় ঢোলকুমড়ি গাছ বলে। এখন আপনারা যে যে জেলায় আছেন আপনাদের জেলায় কি বলে সেটা আমরা জানি না, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আপনাদের নিজ নিজ জেলায় এই গাছের নামটা কিভাবে আপনারা বলে থাকেন বা কি নামে আপনারা পরিচিত। এখন আমার আরেক ভাই কথা বলবে, দেখতে থাকুন ভিডিওটি।
আমরা এই গাছ দিয়ে ছোটবেলায় খেলা খেলতাম, যদি সুন্দর সুন্দর ফুল হইতো দেখতাম, খুব ভালো লাগতো দেখতে। তো ওইটা নিয়ে আমরা খেলাও খেলেছি। পরে আমরা এটা নিয়ে খড়ি হিসাবেও ব্যবহার করেছি।
আচ্ছা ভাই, এখানে আরেকটা বিষয় প্রশ্ন আছে। এই গাছের কিন্তু আপনার ডাল মানে পাতা, যদি পাতার এই ইয়ে যদি ভাঙা যায়, এখান থেকে কিন্তু এক ধরনের সাদা কষ বেরোয়, সাদা কষ বেরোয়।
সাদা কষ বেরোয়, সাদা কষ বেরোয়।
এবং ছোটবেলায় কিন্তু এটা আমরা খুব খেলা খেলেছি। আপনি কি খেলেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমিও খেলেছি এটা নিয়ে।
আমি কিন্তু এটা কিন্তু এখন আমাদের চুয়াডাঙ্গা জেলায় আমি কিন্তু এটা আমি সহজে দেখা পাইনি।
না, এটা এখন আর পাওয়া যায় না, এটা আগে বহুত দেখা দেখা যাইতো, আনাচে কানাচে হইতো, কিন্তু পাওয়া যাইতো, এখন আর নেই এটা।
আগে আনাচে কানাচে মাঠের এবং বাড়ির সব জায়গায় মোটামুটি পাওয়া যেত, কিন্তু বর্তমান পাওয়া যাচ্ছে না। তা তো প্রিয় বন্ধুরা, তা এই গাছ সম্পর্কে যদি আপনাদের কোনো ধারণা থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমি গাছটি আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই যে এই হলো গাছটি, হ্যাঁ, এটা হলো ঢোলকমড়ি গাছ। এবং ঢোলকমড়ি গাছের এই যে পাতা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই পাতাটা একটু ধরেন তো ভাই, এভাবে ধরেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পাতা, হ্যাঁ, আর এই হলো আপনার এই ডাল। হ্যাঁ, আসলে এই গাছ কিন্তু অনেক মোটাও হয় আবার, হ্যাঁ, মানে অনেক বড় হয়।
মোটা হয়, অনেক বড় হয়, অনেক লম্বা।
এবং এটা আমি ছোটবেলায় আমরা আরেকটা কাজও করেছি, এই গাছের এই মাঝখানে ওইটা খেলা খেলতাম, ঝুল খাতাম, হ্যাঁ, মানে খুব যে মোটা হয় তা না, মোটামুটি তাও এরম মোটা হয়, মনে শক্ত হয় আর কি, ওখানে বসা যায় এবং ডালপালা বেরোয় এবং গাছটা খুব দ্রুত বাড়ে। আপনি কেটে শুধু কোনো রকম যদি আপনি এই গাছের এই ডাটা যদি আপনি কেটে লাগিয়ে দেন, এটা খুব দ্রুত কিন্তু বেড়ে যায়। কিন্তু আসলে বর্তমান আমরা এর দেখাটা খুব কম পাচ্ছি। তবে ভাগ্যক্রমে আমার একজনকে বলে রাখছিলাম, তিনি আমার জন্য এসেছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।